আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, neurosurgeon, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা সবাই হাইপারটেনশন শব্দটার সাথে পরিচিত। হাইপারটেনশন মানে আমরা বুঝি উচ্চ রক্তচাপ। কিন্তু শরীরে যেমন উচ্চ রক্তচাপ এক ধরনের রোগ, একই রকম ব্রেনের যদি চাপ বেড়ে যায় সেই জিনিসটাকে আমরা বলি ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন। আজকে আমাদের এই আলোচনার বিষয় হচ্ছে ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন। সাধারণত ব্রেনের যে নির্দিষ্ট চাপ সেটা যখন স্বাভাবিক অবস্থায় থাকে তখন আমরা স্বাভাবিক কাজকর্ম করতে পারি, আমাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন এমন এক ধরনের রোগ যেখানে ব্রেনের যে সেরেব্রোস্পাইনাল ফ্লুইড থাকে সেই ফ্লুইডটার প্রেশারটা অনেক সময় বেড়ে যায়, যার কারণে ব্রেনের চাপটা বেড়ে যায়। ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশনের লক্ষণগুলি হচ্ছে মাথা ব্যথা এবং সেই সাথে চোখে ঝাপসা দেখা, কানে এক ধরনের বাজিং সাউন্ড আসা, ঘাড়ে ব্যথা করা, এ ধরনের অসুবিধা হতে পারে। মাথা ব্যথার অনেকগুলো কারণের মধ্যে ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন একটা অন্যতম কারণ। তবে সকলের ক্ষেত্রে মাথা ব্যথার জন্যই আমরা ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন চিন্তা করি না। মাথা ব্যথার সাথে যদি চোখে কেউ ঝাপসা দেখে এবং একটা পর্যায়ে এসে এক চোখ বা দুই চোখে ঝাপসা দেখতে দেখতে একদম কম দেখা শুরু করে, কখনো কখনো অন্ধত্ব ডেভেলপ করে, সেই ক্ষেত্রে আমরা ধারণা করতে পারি হয়তোবা সেই রোগে সেই রোগীর ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন হয়েছে। ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশনের আসলে কতগুলো রিস্ক ফ্যাক্টর আছে, কতগুলো ট্রিগারিং ফ্যাক্টর আছে। যেমন কেউ যদি অনেক ওবেস হয়, অর্থাৎ অতিরিক্ত ওজন যদি কারো থাকে, থাইরয়েডের কোনো অসুবিধা থাকে, দীর্ঘদিন টেট্রাসাইক্লিন জাতীয় ওষুধ খেতে হয়, ভিটামিন এ ক্যাপসুলের ওভারডোজ হয়, এসব কারণে ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন ডেভেলপ করতে পারে। তো ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন যদি ডেভেলপ করে সেক্ষেত্রে আমরা সাধারণত কিছু পরীক্ষা করে থাকি, বিশেষ করে চোখের পরীক্ষা করে থাকি। চোখের visual acuity, field of vision, colour of vision এগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখি। ফান্ডোস্কোপি পরীক্ষা এবং কালার ফান্ডাল ফটোগ্রাফির মাধ্যমে আমরা নিশ্চিত হই যে চোখের যে নার্ভ, অপটিক নার্ভ আছে সেটা কোনো কারণে প্রেশার এফেক্ট দিচ্ছে কিনা, papilloedema ডেভেলপ করছে কিনা, সেটা নিশ্চিত হওয়ার মাধ্যমে আমরা ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন ডায়াগনোসিস করতে পারি। এটা ছাড়া ব্রেনের সিটি স্ক্যান বা এমআরআই পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হই যে ব্রেনে অন্য কোনো অসুবিধা নাই, যে অসুবিধা এই ব্রেনের অতিরিক্ত চাপ প্রয়োগের জন্য থাকতে পারে। সুতরাং সিটি স্ক্যান বা এমআরআই আমরা করি হচ্ছে ডিজিজ অফ এক্সক্লুশন হিসেবে। ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন ডায়াগনোসিসের জন্য ক্লিনিক্যালি পরীক্ষা করেই মোটামুটি নিশ্চিত হওয়া সম্ভব হয়। আর রক্তের কিছু পরীক্ষা করা হয় যে অবেসিটির পেছনে কোনো কারণ আছে কিনা, কিংবা থাইরয়েডের কোনো অসুবিধা আছে কিনা, ডায়াবেটিক আনকন্ট্রোলড কিনা, এসব পরীক্ষা করে আমরা ডিজিজ অফ এক্সক্লুড এক্সক্লুশন করে থাকি। ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশনের চিকিৎসা কয়েকভাবে করা হয়। যদি পেশেন্ট খুব সামান্য উপসর্গ নিয়ে আসে যে মাথা ব্যথা এবং চোখে দেখতে অসুবিধা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা যখন নিশ্চিত হই তখন মাথা ব্যথার জন্য প্যারাসিটামল ব্যবহার করা হয় এবং ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশনের চিকিৎসার জন্য এক ধরনের ওষুধ ব্যবহার করা হয়। অধিকাংশ ক্ষেত্রে ওষুধের রেসপন্স করে, কিন্তু এটার পাশাপাশি শরীরের ওজন কমানো হচ্ছে অন্যতম একটা চিকিৎসা। এটার পাশাপাশি খাবারে কিছু নিয়ন্ত্রণ আনতে হয়, অতিরিক্ত ফ্যাটি ফুড অ্যাভয়েড করতে হয়, ওজন বাড়ানোর জন্য যেসব খাবার রেসপন্সিবল যেমন কার্বোহাইড্রেট কন্টেনিং ডায়েট আমরা কিছুটা কমানোর কথা বলি, সল্ট রেস্ট্রিকশনের কথা বলি, পাতে অতিরিক্ত লবণ কোনোভাবেই খাওয়া যাবে না। ডায়েটারি মডিফিকেশন, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশনের অধিকাংশ রোগীরা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তবে কোনো কোনো রোগীদের ক্ষেত্রে যাদের চোখে দেখতে একদম অসুবিধা হচ্ছে বা চোখ অন্ধত্বের পর্যায়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে opticnervefenestration নামে একটা সার্জিক্যাল প্রসিডিউর আছে। সেই প্রসিডিউরের মাধ্যমে আমরা ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশনের চোখের যে সিমটমগুলো সেগুলো চিকিৎসা করে থাকি। ওষুধ, চিকিৎসা, ডায়েটারি মডিফিকেশন ইত্যাদির মাধ্যমে এই রোগ সম্পূর্ণরূপে ঠিক করা সম্ভব হয়। আশা করি আমরা এই ভিডিও থেকে নিজেরা জানবো এবং অন্যদেরকেও জানানোর চেষ্টা করব। আপনাদের যদি অন্য কারো অন্য কোনো বিষয়ে কোয়ারি থাকে আমাদেরকে জানাবেন, আমরা সেসব বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।